Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের অভিমুখ ছত্তিশগড়, ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। নিম্নচাপের কারণে সমুদ্রে উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বাংলা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি আজ রবিবার এবং আগামীকাল সোমবার। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি সব জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা উপকূল ও পশ্চিমের জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ আরও কমবে। উত্তরবঙ্গে রবি ও সোমবার বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। ওপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। সোমবার মালদাহ সহ নিচের দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে উত্তরবঙ্গে।
কয়েকদিনের আবহাওয়া।
একটা নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের উপরে, যেটা প্রত্যাশিত গতি অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে আগামী 2-3 দিনে ধীরে ধীরে অগ্রসর হয়ে যাবে। এর প্রভাবে 6 থেকে 7 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এর পরিমাণ কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাগুলিতেই কিছুটা বেশি থাকার সম্ভাবনা, মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই জেলাগুলোয় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে আজ অর্থাৎ 6 তারিখ। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। অন্যান্য জেলাগুলোয় 6 তারিখে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে। 7 তারিখেও বৃষ্টিপাত কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোয় স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলোতে। অন্যান্য জেলাগুলোয় 7 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 8 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত 8 তারিখও থাকবে। তারপর 9 থেকে 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে। প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 9 থেকে 11-র মধ্যে।
মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী দুদিন, অর্থাৎ 6 থেকে 7 তারিখ, যেহেতু সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে এই নিম্নচাপের প্রভাবে। kolkata পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ kolkata র ক্ষেত্রেও কমতে শুরু করবে মেনলি 8 তারিখ থেকে। তারপর 9 তারিখ থেকে পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্ত ভাবে বৃষ্টিপাত হালকা ধরনের থাকার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জন্য মেনলি বৃষ্টিপাত আগামী দুদিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। 8 থেকে 10 তারিখের মধ্যে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো 8 থেকে 10 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য।
স্যার, সতর্কবার্তা কি?
সতর্কবার্তা বলতে মেনলি ভারী বৃষ্টির যে সম্ভাবনা বলা হলো কয়েকটা জেলায়, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি অঞ্চলে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম এই জেলাগুলোয় দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। সমুদ্রে সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য, নিষেধ করা হচ্ছে যেতে আগামী দুদিন 6 থেকে 7 তারিখ।
ওকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।